আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বলা হয়ে থাকে না গোল্ড মানেই হচ্ছে রয়্যালিটি বা রয়্যাল কিছু প্রকাশ করে, আসলে না, সিলভার দিয়েও যে রয়্যাল কিছু প্রকাশ করা যায় বা রয়্যালিটি প্রকাশ করা যায় সেই জিনিসটা আপনারা এখন বুঝতে পারবেন। সিলভারের খুব সুন্দর সুন্দর এই কালেকশনসগুলো আপনাদেরকে দেখাবো আমি। এখানে ব্রেসলেট আছে, চেইন আছে, এই যে এটা একটা আছে সিলভারের, একদম রয়্যাল, মানে এগুলো গোল্ডকেও হার মানাবে, বিষয়টা এরকম। কি সুন্দর চিকচিক করছে। এগুলো ওয়েটটাও খুব একটা হবে না বেশি। এগুলো ইটালিয়ান রূপা না, অরিজিনাল ইটালিয়ান রূপা।
অরিজিনাল ইটালিয়ান।
এগুলো রূপা স্বর্ণতে যেমন ফাঁকিবাজের সিস্টেম আছে, রূপাতেও আছে। সেই ক্ষেত্রে আপনারা যদি দেখে নেন, মানে বিশ্বস্ততার সাথে পারচেস করতে চান, তানহা জুয়েলার্সে চলে আসবেন। এটা একটা আছে। এগুলোর ভরি কত করে ভাইয়া?
এটা পড়বে 3500।
ভরি 3500 করে পড়ছে। এই যে এটা একটা নিতে পারেন। প্রাইসটা জানতে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে ভাইয়া বলে দিবে। এই যে কত সুন্দর দেখেন, একদম বেনি বেনি ডিজাইন করা। হয় না যারা বাজেটের মধ্যে কিছু একটা নিতে চাচ্ছেন বা কোনো একটা জুয়েলারি পারচেজ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারেন। যারা হচ্ছে গোল্ড কেনার সামর্থ্য এই মুহূর্তে রাখেন না, বা যেহেতু শখ পূরণের জন্য আসলে অনেকে সিলভার ইউজ করে থাকে, ওইটার মধ্যে এটা একটা আছে। ওয়েটে হেরফের হবে, একটা ওয়েট বেশি একটা একটু কম হবে। এই যে এই কালেকশনগুলো কিন্তু আসলেই রয়্যাল সিলভারের মধ্যে। এরপরে আমি যদি ব্রেসলেটের কালেকশন দেখাই আপনাদেরকে, এটা একটা আছে। এগুলো যদি আপনারা কাউকে গিফট করেন, স্পেশালি হচ্ছে ভাইরা যদি আপুদেরকে গিফট করেন, তারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে। এগুলো নিতে পারেন। ভাই এগুলোর ভরি কত করে?
এগুলো ভরি 3000 টাকা দাম।
3000। ব্রেসলেট যেগুলো আছে 3000 ভরি, 3000 টাকা। এগুলো ইটালিয়ান না?
এগুলো ইটালিয়ান।
ইটালিয়ানের মধ্যে 3000 টাকা করে ভরি পড়ছে। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনি তাদেরকে দেখাবেন। এই যে তিনটা স্টোন বড় বড় আছে। এই যে ডিজাইনটা দেখেন, কাজের শাইনিংটা দেখেন আপনারা, কত সুন্দর একদম। এরপরে এটা একটা আছে, খুবই সুন্দর কিন্তু। এই যে এগুলো কিন্তু অরিজিনাল ইটালিয়ান রূপা। আসলে কালেকশনগুলো এত সুন্দর, যেই আসবে এখান থেকে মানে নিতে বাধ্য, বিষয়টা এরকম। বাধ্য বলতে হচ্ছে মন চাইবে না যে না নিয়ে চলে যাই। যারা চুড়ি হিসাবে ইউজ করতে চান তারা এটা দেখতে পারেন, এক জোড়া অ্যাভেলেবেল আছে।
কাস্টমার আছে, পরে ফোন দিবে।
এই যে 3000 টাকা করে ভরি পড়ছে, ওয়েট করে বলতে হবে কতটুকু আছে। এরপরে এখানে একটা আছে, আমি যদি এটা দেখাই, একটা পার্ট সিলভার আরেকটা পার্টের মধ্যে স্টোন ওয়ার্ক করা, একটা পার্ট সিলভার আরেকটাতে স্টোন ওয়ার্ক করা। এটা আছে একটা, এটাও 3000 টাকা করে ভরি পড়ছে। ওয়েট করে যতটুকু আসে সেই অনুযায়ী প্রাইসটা পড়বে। এরপরে এটা যারা এই কালেকশনগুলোর মধ্যে একটু লাইট ওয়েট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। এটা হাতে নিয়ে মনে হচ্ছে এটা একটু লাইট ওয়েটের মধ্যেই হবে। একটু পাতা ডিজাইন দেওয়া, একটা পাশে সিলভার আর একটা পাশে হচ্ছে সিলভারের উপর স্টোন ওয়ার্ক করা। এগুলো আসলে কাউকে গিফট করতে চাইলে আপনারা গিফট করতে পারেন, সে খুশি হয়ে যাবে এবং আজীবনের জন্য একটা স্মৃতি থেকে যাবে। স্টোনের মধ্যে হচ্ছে এটা একটা আছে। এই যে ভাইয়া স্টোনগুলা পড়ে যাবে না তো আবার?
পড়ে গেলে লাগানোর ব্যবস্থা আছে।
আচ্ছা, ভাইয়া বলছে পড়বে না, ইনকেস যদি পড়ে যায় সেই ক্ষেত্রে হচ্ছে সেট করার ব্যবস্থা আছে তাদের কাছে। এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখালাম, আমি যদি সবগুলো আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই। এই যে চেইনগুলো দেখিয়েছি, ব্রেসলেটগুলো দেখিয়েছি। যদি কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে নক দিলে ভাইয়া ডিটেলস বলে দিবে। কিভাবে নক দিবেন সেটা হচ্ছে এটা। শপের নাম হচ্ছে তানহা জুয়েলার্স, এটা কুমিল্লা ছাতিপট্টিতে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।